আয় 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 আয়, চালাই চালাই। এ ভালো সাইজের টাকি, বুঝতে পেরেছো? ভালো সাইজের। ও দাদা মাছগুলো দেখি দাদা। ওরে বাবা রে, জ্যান্ত জ্যান্ত শিঙি টাকি। যে আজকের মাছের পরিমাণ পুঁটি, শিঙি, টাকি। ওট ওট ওট। দাদা চ্যাট চেটে কাদা। ওরে বাবা রে, এমন ঠান্ডা তেমন কাদা। কাদাই তো ভালো লাগে গো। ওরে কাদা রে। আমরা স্পটে চলে এসছি নাকি? ধানের শীষ ঝুলছে, একেবারে একটা ব্যাপারই আলাদা। হ্যাঁ, প্রথমেই গুতেল। আর আমাদের জালটা কিন্তু এই শীতের মৌসুম, আর এই শীতকালে দেখতে পাচ্ছ কুয়াশা একেবারে ধোঁয়াশা লাগছে কেমন ভাবে। আর এই ধোঁয়াশার মাঝখান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি কোথায়? আমরা আজকে এসছি মাছ ঝাটে। ওরে বাবা রে, মাছ কেমন পড়ছে? ওই তো ভালো মাছ পড়ছে গো। হুম, জালটা ছিঁড়ে গিয়েছে, তাও ভালো মাছ পড়ছে। ওরে বাবা রে,
দাদা দেখেছো পুঁটি মাছের ব্যাপারটা?
হুম, এরকম পুঁটি ডাল দিয়ে শুধু ভাজা করে খেতে হবে।
দাদা সরপুঁটি তো একদম।
আর যে পানির মাঝখানে বুঝছো, পানি কিন্তু মাটি দেখা যাচ্ছে একেবারে। হাতখানি হবে বুঝলে, এই ধোঁয়াটা মোটামুটি হাত পাশেক ছয়েক হবে। শেষ করে দিল জালটাকে। হুম, টাকি টাকি।
থাকলে
জালে জড়িয়ে গেছে। এটা কি? এটা কিন্তু একেবারে শিং।
গুতেলের সাইজ।
শিঙি মাছটা কিন্তু জ্যান্ত একেবারে।
বন্ধুরা একবার দেখেছো জালে পুরো সাজিয়ে গেছে।
খলিশা। এটা কি দাদা? এটা এটা দেশি গুতেল।
এটা দেশি পাকা।
সামনে কিন্তু দুটো জলোচ্ছ্বাস এখানে। পুটি, পুটি ফরিদ, পুটি শিঙি, পুটি ট্যাংরা। ওরে আয় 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 আয়, চালাই চালাই। এ ভালো সাইজের টাকি, বুঝতে পেরেছো? ভালো সাইজের টাকি। শেষ। এদিকে কিন্তু আমরা পৌঁছে গেছি। এই সেই রামু ঘোষের সেই পোল। আর এই যে আমার ভাই আসে পিছনে। কতটা মাছ হয়েছে তোমাদেরকে লাস্টে দেখাবো।